আলোচনা ছিল, আরও আনুষঙ্গিক অন্যান্য আলোচনাও ছিল। আমাদের যেহেতু লিগ চলতেছে, ক্লাবগুলো নিয়েও আমাদের আলোচনা ছিল। তো চাইনিজ তাইপে আপনারা জানেন যে বাংলাদেশে আসতেছে ফিফা ফ্রেন্ডলি খেলার জন্য। আমাদের এখানে চাইনিজ তাইপে মানে বাংলাদেশে যখন আসবে আমরা দুইটা ম্যাচ খেলবো, একটা হচ্ছে 31 মে একটা ম্যাচ, একটা 3 জুন। এটা আমরা খেলবো বসুন্ধরার মাঠে, যেহেতু আমাদের অন্য কোনো অল্টারনেটিভ মাঠ নেই। তো বসুন্ধরার সাথে কথা বলে ওইটা ওইভাবে কোঅর্ডিনেট করে নেওয়া হয়েছে। তো এই ম্যাচকে ঘিরে আমাদের যে বাজেট পাশ করানো, কারণ টিম যেটা আসবে তাদেরকে আমরা কোথায় রাখবো, তাদের ট্রান্সপোর্টেশন, আমাদের টিমের জন্য যে এক্সপেন্সেস, সব কিছু মিলিয়ে যে খরচ সেগুলো পাশ করানো, এটাই ছিল মূলত আলোচনা। আর আমাদের যেহেতু লিগ চলতেছে, লিগের ক্লাবগুলো তাদের কিছু প্রস্তাব ছিল যে মহিলা ফুটবল যে যারা খেলবে তারা যেন কাউন্সিলর হয়, কারণ সমস্ত third division, second division, first division, BPL, BCL সবাই কাউন্সিলর। তো মহিলা টিমের ক্লাবগুলোর কথা ছিল যে আমাদেরকে তারা বলছে যে এটা আলোচনা করার জন্য যে তাদেরকে যেন কাউন্সিলর করা হয়, কারণ তারা তো পয়সা খরচ করে এখানে ক্লাব করে, তো তাদের যদি কোনো রিকগনিশন না থাকে তাহলে তো হয় না। তখন আমরা বলেছি যে আমরা এটা আলোচনা করব। আমরা আজকের মিটিংয়ে সেটা আলোচনা করেছি এবং আমরা সেই আলোচনার প্রস্তাব আমরা আবার এসকোতে দিব, এসকো থেকে সেটা এজিএমে যাবে, তারপরে সিদ্ধান্ত যাবে। এটাই ছিল মূলত আমাদের আজকের মিটিংয়ের জিস্ট। আপনি যদি প্রশ্ন থাকে করেন প্লিজ। অফকোর্স জরুরি, কারণ যদি আপনার একটা ক্লাবের রিকগনিশন কি কাউন্সিলর, সম্মান কি কাউন্সিলর। এখন আপনারা জানেন যে নারী লিগে যারা পার্টিসিপেট করে তারা কিন্তু ফাইন্যান্সিয়ালি খুব সাউন্ড টিম না, তো তারা ওই জায়গা থেকে মেয়েদের লিগে এগিয়ে আসে। আমরা যদি তাদেরকে রিকগনাইজ না করি তারা কেন খেলবে? তাদের কথা হচ্ছে এটা, এবং আমিও সেটা অ্যাপ্রিসিয়েট করি, তাদের দাবি যৌক্তিক।
আপু, আরেকটা জিনিস, আপনি কি তাহলে মনে করেন কিনা যে কাউন্সিলরশিপ দিলে তারা দল গড়ার ক্ষেত্রে আরো মানসম্মত ফুটবলার নিয়ে দল গড়বে?
অবশ্যই সব নারী বেশি
যেমন গতকালকে আমরা একটা ম্যাচ দেখেছি যে 19-0 ব্যবধানটা, এরকম আগের লিগেও এমন হয়েছে। তো লিগের ক্ষেত্রে যদি একটা দল 0, তার মানে তার সঙ্গে যে 19টা গোল দিয়েছে তার ব্যবধানটা কতটা ইয়া। তো এটা কি মনে করেন কিনা যে যদি তাদেরকে প্রত্যেকটা ক্লাবকে এরকম দেওয়া হয় অন্তত মেজরিটিকে, তাহলে তারা দল গড়ার ক্ষেত্রে তারা আরো বেশি সাউন্ড হবে? এবং
অবশ্যই আমার বিশ্বাস যে আমরা যদি কাউন্সিলর দেই তাহলে বড় বড় ক্লাবও তখন এগিয়ে আসবে। তখন বড় ক্লাবগুলো যখন এগিয়ে আসবে তখন স্বাভাবিক কারণে খেলার মান চেঞ্জ হয়ে যাবে। কালকে আপনারা যে ম্যাচটা দেখেছেন, এই লিগের সবচেয়ে ভালো টিম এবং সবচেয়ে খারাপ টিম, দুর্বল টিম, তার সাথে খেলা ছিল। তো এই ব্যবধানটা হবেই। গত বছর আপনারা দেখবেন যে নাসরিন স্পোর্টস একাডেমিকে বসুন্ধরা 20 গোল দিছে, ঠিক আছে, দিয়েছিল। তো এই ব্যবধানটা কিন্তু থাকবেই। আজকে নাসরিন একাডেমির যে প্লেয়াররা খেলছে, এটা যদি বসুন্ধরা খেলতো তাহলে এটা হতো বসুন্ধরার পক্ষে, তো এটা তো হবেই। তো আমার বিশ্বাস যে আমরা যদি এটা একসেপ্ট করতে পারি বা আমরা যদি কংগ্রেসে এটা পাশ করাতে পারি, ওনারা আরও ভালো টিম করবে, আরও ভালোভাবে তখন ড্রাইভ দিবে, এটা আমার বিশ্বাস।
আপা, আমার একটু জানা ছিল, সেটা হচ্ছে যে
মে 31 তারিখে খেলা, ফার্স্ট খেলা হবে চাইনিজ।
জাতীয় দলের প্লেয়ার কিন্তু আমাদের ক্যাম্পেই আছে, ক্যাম্পে আছে, কিন্তু ক্লাবগুলো আমি আবারও ক্লিয়ার করে দিই, আপনারা যাতে ভুল না বোঝেন, সেটা হচ্ছে এখানে যাদের প্লেয়ার আছে সেই ক্লাবগুলো কিন্তু তাদের খাবারের খরচ বিয়ার করে, ঠিক আছে? এখানে কারো মিসআন্ডারস্ট্যান্ড করার কিছু নাই যে আমরা কোনো ক্লাবকে ফেভার করছি বা কিছু, কারণ এখানে আমাদেরও স্বার্থ আছে, কারণ আমাদের প্লেয়ারগুলো যখন এখানে থাকে তখন আমরা তাদেরকে ন্যাশনাল টিমের প্র্যাকটিসগুলো রেগুলার করাতে পারি।
আর একটা বিষয় হচ্ছে যে এই যে ধরেন ক্লাবগুলো, যে মহিলা ক্লাবগুলো দাবি যে করছে, দাবিগুলো ঠিক আছে, যুক্তি, তারা পয়সা খরচ করে, কিন্তু 3 মাস পর নির্বাচন, নির্বাচনের আগ মুহূর্তে গেল, আপনি গত বছর লিগ করছেন, আগের বছর করছেন, এই দাবিগুলো যদি আগে থেকে করতেন তাহলে মনে হতো যে আসলে আপনারা প্রক্রিয়ার মধ্যে গেছেন, এবছর বসুন্ধরা যেমন খেলে নাই, তাহলে এই নির্বাচন আগে 3 মাস আগে কেন?
কিন্তু হ্যাঁ, এখন না না না, এটা তো ওদের দাবি, এটা তো আমার দাবি না। এখন ওরা যখন দাবি করবে তখনই তো এটা নিয়ে কথা বলবে।
কয়টা ক্লাব দাবি করছে?
হ্যাঁ, সবাই সবাই করছে, সবাই।
দাবি করছে কয়টা ক্লাব? আর্মিও করছে, আর্মিও করছে।
হ্যাঁ, না, আর্মি তো 2 দিন হলো আসছে, বাকি সবাই দাবি করছে।
ভাই, আপনি বলছিলেন না যে তাহলে বড় বড় ক্লাবগুলো।
পাস তো হবে, আপনারা বলছেন না পাস করতে কিছু না।
যদি এটা পাস হয় তখন কেন আমরা হাইয়েস্ট বিডিং, হ্যাঁ,
আপু আরেকটা জিনিস, আপু 6 তারিখ থেকে তো অস্ট্রেলিয়ার সঙ্গে বাংলাদেশ জাতীয় ফুটবল দলেরও খেলা আছে ইয়াতে।
ওইটা আমরা কোঅর্ডিনেট করে নিয়েছি, ওইটা আমাদের জেনারেল সেক্রেটারি বসুন্ধরার সাথে ওইটা কোঅর্ডিনেট করে নিয়েছে, কোচের সাথে কথা বলে সব কিছু করে।
আবার সাফ আয়োজনের বিষয় নিয়ে কোনো আলাপ আলোচনা হলো কিনা আপনাদের?
আজকে না, প্লিজ প্লিজ প্লিজ,
ঠিক আছে, thank you.
আলোচনা হয়েছে কিনা?
আজকে না, না
আজকে তো এজেন্ডা যেগুলো ছিল সেগুলো নিয়ে কথা হলো।
আচ্ছা, আরেকটা কথা, আপনি বলছিলেন যে ক্যাম্পে নারীরা আছে, তারা ন্যাশনাল টিমেরও ট্রেনিং করছে, আবার ক্লাবে ট্রেনিং করছে, সেক্ষেত্রে কি অন্য দলের সাথে আরো একটু বৈষম্য তৈরি হচ্ছে কিনা বা আর একটু বেশি অ্যাডভান্টেজ কিনা? তারা ন্যাশনাল টিমেরও ট্রেনিং করছে, তারা ক্লাবেরও ট্রেনিং করছে, তারা ক্লাবে ম্যাচ খেলছে, এমনিতেও ভালো প্লেয়ার, ভালো টিম। অন্যান্য টিমগুলো শুধু একটা ট্রেনিং সেশন পাচ্ছে তাদের ক্লাবে, কিন্তু এরা তো ডাবল ট্রেনিং সেশন পাচ্ছে, ক্লাব প্লাস হচ্ছে ন্যাশনাল টিম।
না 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 না, হ্যাঁ, তা এটা তো ন্যাশনাল টিমের জন্য তো আমি প্র্যাকটিস করবো। ওরা যদি ক্লাবে চলে যেত ওদেরকে ক্লাব থেকে নিয়ে এসে আমি ট্রেনিং করাতাম, ঠিক আছে? ওরা যদি ক্লাব ডরমেটরিতে চলে যেত তখনও কিন্তু আমি তাদেরকে নিয়ে এসে ন্যাশনাল টিমের প্র্যাকটিস করাতাম। এটা তো বন্ধ থাকবে না, এটা এখানে থাকলেও হতো, ক্লাব ডরমেটরি থাকলেও হতো। বরং আমি মনে করি যে ওদের অনেক কষ্ট হচ্ছে, ডবল ট্রেনিং করতে হচ্ছে, কষ্ট হচ্ছে।